এই আটটি কাজ ভুলেও করবেন না। এক, পিতামাতার সাথে তর্কে জড়াবেন না, কারণ সবাই তোমাকে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু মা বাবা তোমাকে কখনোই ছেড়ে যাবে না। দুই, কখনো ডাক্তারের সাথে মিথ্যা কথা বলবে না, কারণ সঠিক ট্রিটমেন্ট দেওয়ার জন্য সঠিক তথ্যর প্রয়োজন। তিন, ভাগ্যে যা আছে তাই হবে এই বলে কখনো বসে থাকবে না। মনে রাখবে, সফলতা এক পার্সেন্ট ভাগ্যে থাকে আর নিরানব্বই পার্সেন্ট কঠোর পরিশ্রমে। চার, যারা তোমার যত্ন নেয় তাদের কখনো ঘৃণা করবে না, কারণ তাদের হৃদয়ের মধ্যে তোমার জন্য জায়গা আছে। পাঁচ, কখনো ভুলেও সোশ্যাল মিডিয়ায় তর্কে জড়াবেন না, এটা তোমাকে অসামাজিক করে দেবে। ছয়, সর্বদা হ্যাঁ বলবেন না, না বলতে শিখুন, কারণ সঠিক সময় আমরা না বলতে না পেরে সমস্যার সম্মুখীন হই। সাত, কখনো নিজের লক্ষ্য কাউকে বলবে না, এটা গোপন রাখবে। তুমি যখন সফল হবে তখন তোমার লক্ষ্য সবাই জানতে পারবে। আট, কখনোই গরিব অসহায়দের সাথে খারাপ আচরণ করবে না। যদি তুমি তাদের সাহায্য করতে না পারো তাহলে তাদের সম্মুখে একটা হাসি দাও, এটাই যথেষ্ট। একটা মেয়েকে নিজের গার্লফ্রেন্ড তখনই বানাও যখন তাকে স্ত্রী মর্যাদা দেওয়ার সাহস থাকে। মানুষের কোনো জিনিসের মূল্য তখনই বুঝতে পারে যখন সেটা সে হারিয়ে ফেলে। তুমি নিজে সৎ হলে লোকে তোমার নিন্দা করলেও তাতে দুঃখ পেও না। মনে রেখো, লোকের কথায় সোনা কখনো লোহা হয় না। যেদিন লোকে জানতে পারবে তোমার পকেটে টাকা খতম, সেদিন তুমি জানতে পারবে যাদের তুমি আপন ভাবতে তারা আসলে কেমন। ভালোবাসাটাও আজকাল ওয়াইফাইয়ের মতো হয়ে গেছে, যতক্ষণ পাশে থাকবে ততক্ষণ কানেক্টেড, দূরে গেলেই সার্চিং নেটওয়ার্ক। বাড়ির ঝগড়ার কথা, পরোপকারের কথা আর স্ত্রীর সাথে হওয়া ব্যক্তিগত কথা কখনো বাইরের কাউকে বলতে নেই। মানুষের চোখে মহান হওয়ার চেষ্টা না করে রবের চোখে মানুষ হওয়ার চেষ্টা করুন। চিন্তা, ঋণ আর প্রেম কেউ করতে চায় না, হয়ে যায়।
যার মা আছে সে কখনোই গরিব নয়। পৃথিবীর সবচেয়ে নিম্নমানের অহংকার হচ্ছে শারীরিক সৌন্দর্য নিয়ে অহংকার করা। জীবনে এই তিনটি কাজ ভুলেও করবেন না, যদি করেন তাহলে সারা জীবন পস্তাবেন। অতি আনন্দে প্রতিজ্ঞা করো না, অধিক রাগে উত্তর দিও না, যখন দুঃখে থাকবেন তখন নির্ণয় করো না। জীবনে সুখে থাকার জন্য পুরো পৃথিবী দরকার হয় না, শুধু একজন মনের মতো মানুষ হলেই হয়, হোক সে ভালোবাসার মানুষ বা কোনো একজন প্রিয় বন্ধু। ভুল মানুষের সাথে সময় নষ্ট করার থেকে কোনো কাজে সময় দাও, ভালো ফল পাবে।